রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যে কোরবানি দিল, ওই কোরবানির পশুর গায়ে যত লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ পাক একটা করে নেকি দান করবেন। এই জন্যে ভেড়া দেওয়া দরকার। ভেড়ার লোম কম না বেশি? বেশি। এই জন্যই তো ভেড়া কোরবানি দিয়েছে, অনেকে দেয়। হ্যাঁ মুসলমান ভাইরা, কেউ যদি আল্লাহকে খুশি করতে চায় তাহলে আল্লাহ যা পছন্দ করেন তাই করবে, কি বলেন? আর আপনি যদি নিজের মতে চলেন তাহলে এটা পড়বে না। আপনি নিজের মতে, নিজের মন ইচ্ছা অনুযায়ী যদি নিজেকে পরিচালনা করেন তাহলে আপনি এগুলো করতে পারবেন না। কোরবানি করার কথা কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন, আল্লাহ বলেছেন। দেখেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অত্যন্ত মুসিবতে পড়েছিলেন, মক্কার লোকেরা আল্লাহর নবীর কাছ থেকে নিজেকে ফিরায় নিয়েছে। সমস্ত মক্কাবাসী তারপর রাগান্বিত, রাগ, নতুন ধর্মের আবির্ভাব, নতুন ধর্মের দাওয়াত দেয়। মক্কার নেতৃবৃন্দ যারা আছে বড় বড়, তারা তার উপর না খুশি, আল্লাহ রাসূলকে দেখতে পারতেছে না। অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে যারা মুসলমান হয়েছে তাদের উপর। আর কোনো দিক মানে কোনো এতটাই অবস্থা খারাপ, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে আল্লাহ রাসূল এবং যারা মুসলমান ছিলেন। তখন এই সূরা কাউসার নাজিল হয়েছে। মুসলমানদের একেবারে দুরবস্থা। তখন আস বিন ওয়াইল নামক একজন লোক ছিলেন। তখন এই লোকটা মাঝে মাঝে খোঁটা দিত আল্লাহ রাসূলকে, এত কোনো বংশই নাই। কাকে বলতেছে? আল্লাহ রাসূল।